আগের দিনের রাত্রিরে বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে এভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখুন। স্বাদ এতটাই সুন্দর হয় যে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। গরম তেলের মধ্যে রুটি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় এটা হয়তো অনেকেরই অজানা। সবার প্রথমে আমি রুটিটা এভাবে কাঁচি দিয়ে চার টুকরো করে নিয়েছি। তারপর প্রতিটা টুকরোকে আবারও দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের যেমন ইচ্ছে হয় সেরকম করে কেটে নিলেই হবে। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। ওই গরম তেলের মধ্যে রুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে একটু লাল লাল হয়ে যায়। রেসিপিটা কিন্তু ভীষণই মজার হতে চলেছে, যে রেসিপিটা কিন্তু অনেকেরই অজানা। তাই রিকোয়েস্ট করব আপনাদেরকে যে রেসিপির শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, তাহলেই তো বুঝতে পারবেন যে আমি আজকে কি বানাচ্ছি। দেখুন সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করে ভাজার দরকার নেই, ঠান্ডা হলে এমনিতেই আর একটু বেশি লাল হয়ে যাবে। একইভাবে সব রুটিগুলো প্রথমে ভেজে নেব। অন্যদিকে একটা ছোট ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে আর দিয়েছি কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ। দিয়ে ভালো করে শুকনো খোলায় একটু ভেজে নেব। আর তার সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আপনারা ঝালটা যে যার মতো বুঝে দেবেন। এবার ভালো করে সব কিছু ভেজে নিতে হবে। তারপর একটু মশলাটা ঠান্ডা হয়ে গেলে একটু গুঁড়িয়ে নিতে হবে। অন্যদিকে আমি তেঁতুলের চাটনিটাও তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আগের থেকে তেঁতুল গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নিয়ে ছিঁড়েটা তুলে ফেলে দিচ্ছি। এবার ওই চাটনিটার সাথে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে কিন্তু অবশ্যই বিট লবণই ব্যবহার করবেন। দিয়ে চামচ দিয়ে ভালো করে একটু গুলে নেব। এটা একটু রেখে দিলেই কিন্তু চিনিটা ভালোভাবে মিশে যাবে। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে ওই তেঁতুলের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর একটু সময় নিয়ে মিশ্রণটা একটু ফুটিয়ে নেব যাতে মিশ্রণটা গাঢ় গাঢ় হয়ে যায়। আশা করব আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর সবশেষে যদি রেসিপি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে প্রতিদিন আপনিও এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। দেখুন তেঁতুলটা এভাবে গাঢ় করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। অন্যদিকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি তিন চামচ মতো টক দই। দইটা ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেব। এই দইটা কিন্তু আমার বাড়িতে পাতা টক দই। আপনারা যদি রেসিপি জানতে চান তাহলে আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেব। এবার ওই ভেজে মশলাটা যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি দইটার সাথে, দিয়ে ভালো করে একটু গুলে নেব।
আর তার সাথে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো বিট লবণ। দিয়ে সব কিছু ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দইটাও আমি একটা অন্য জায়গাতে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমার লাগবে সেদ্ধ করা আলু। আমি এখানে একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটার খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। একটু ছোট ছোট টুকরো করে কাটলেই ভালো হয়। আপনারা কি এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কি বানাচ্ছি? হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকে পারেননি। যারা পারেননি তারা এখনও নাই পেরেই থাকুন, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কি বানাচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে ওই ভেজে রাখা রুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। রুটির টুকরোগুলো কতটা মুচমুচে হয়েছে তা তো আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন। এবার ওইগুলো ভালো করে প্লেটটার মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি। আপনাদেরকে আর ধৈর্য না ধরিয়ে বলেই দিই যে আমি কি বানাচ্ছি। আমি ওই রুটির টুকরোগুলো ভেজে নিয়ে বানাচ্ছি পাপড়ি চাট। এটা এত সুন্দর খেতে হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এবার আর কি সাজিয়ে নেওয়ার পালা। ওপর থেকে দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে টুকরো করে রাখা আলুর পিসগুলো, যতগুলো ইচ্ছে হয় দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এক এক করে দিয়ে দেবো তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা দেখুন আগের থেকে কতটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হলেই কিন্তু এটা এমনিতেই গাঢ় হয়ে যাবে। আমরা বাড়ির বাইরে বা মেলাতে গেলে এরকম পাপড়ি চাট কিনে খেয়ে থাকি, সেটা যদি খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে তার থেকে আর মজার কী হতে পারে। এবার দিয়ে দেব ওই ফেটিয়ে রাখা টক দইটা। এক এক করে সব কিছু দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। যদি ধনে পাতা কুচি আপনাদের বাড়িতে থাকে তাহলে ধনে পাতাটাও দেবেন। তবে আমার বাড়িতে আজ ধনে পাতা নেই বলে আমি ধনে পাতাটা স্কিপ করেছি। তবে ধনে পাতাটা দিলে তার স্বাদটা আরও বেশি ভালো হয়। তাহলে দেখলেন তো বন্ধুরা, বাসি রুটি ফেলে না দিয়ে কি মজার একটা জিনিস বানিয়ে নিলাম। আপনারাও আশা করি এবার থেকে কোনো দিন আর বাসি রুটি ফেলে দেবেন না। তবে এই রেসিপিটা যে শুধু বাসি রুটি দিয়ে বানানো যায় এমনটা কিন্তু নয়, আপনারা সাথে সাথে রুটিটা তৈরি করে নিয়ে তারপরে রেসিপিটাও বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই মজার হয়, কেউ ধরতেই পারবে না যে এটা রুটি দিয়ে বানানো। এত কম সময়ে এত কম খাটুনিতে যে এটা তৈরি হয়ে যায়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। ওপর থেকে এবার দিয়ে দেব বেশ কিছুটা ঝুরি ভাজা। এটা না দিলে কিন্তু পাপড়ি চাটটা একদমই অসম্পূর্ণ। আর একটু দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা, তার সাথে দিয়ে দেব একটু বিট লবণ। চাইলে এখানে আপনারা একটু চাট মশলাও দিতে পারেন। তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার আজকের এই রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের পাপড়ি চাট রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই মজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তার সাথে অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা বানিয়েও দেখবেন, খেতে আমি কথা দিয়ে বলতে পারি আপনাদেরও অসাধারণ লাগবে। কেউ ধরতেই পারবে না যেটা রুটি দিয়ে বানানো। রেসিপি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।